cancer নিয়ে বেশ বড় দাবি করলেন ওরাকলের সিইও ল্যারি এলিসন। তিনি বলেছেন, শীঘ্রই ৪৮ ঘন্টায় cancer শনাক্তকরণ থেকে শুরু করে টিকা দেওয়া পর্যন্ত সবকিছুই করা যাবে। ক্যান্সারের মতন এমন বিপজ্জনক রোগ নিয়ে তার এমন মন্তব্যে বেশ নড়ে চড়ে বসেছে বিশ্ব। এলিসন বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে cancer শনাক্তকরণ থেকে শুরু করে এর কাস্টম ভ্যাকসিন ৪৮ ঘন্টার মধ্যে তৈরি করা সম্ভব। cancer আগে ধরা পড়লে কল্পনা করুন, যত তাড়াতাড়ি সম্ভব আপনার ক্যান্সারের জন্য একটি কাস্টম cancer vaccine তৈরি করা যাবে। তবে ল্যারি এও বলেছেন, এটি ভবিষ্যতের জন্য প্রতিশ্রুতি। ল্যারি এলিসন যদি তার দাবি অনুযায়ী ক্যান্সারের প্রতিষেধক তৈরিতে সফল হন, তাহলে রাশিয়ার পর আমেরিকা হবে দ্বিতীয় দেশ যারা ক্যান্সারের মতো মারাত্মক রোগের প্রতিষেধক তৈরি করতে পারবে। আমেরিকার পক্ষে যত তাড়াতাড়ি সম্ভব ভ্যাকসিন তৈরি করা গুরুত্বপূর্ণ, কারণ রাশিয়া ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে তারা ২০২৫ সাল থেকে ক্যান্সারের ভ্যাকসিন দেওয়া শুরু করবে। রাশিয়া তার নাগরিকদের বিনামূল্যে এই ভ্যাকসিন দেবে। এমন পরিস্থিতিতে আমেরিকা এই বড় অর্জনে রাশিয়া থেকে পিছিয়ে আছে বলেই মনে করা হচ্ছিল। রাশিয়ার এমন পদক্ষেপ বিশ্বব্যাপী একটি বড় ঘটনা হতে পারে, কারণ যদি এই প্রক্রিয়া সফল হয় তাহলে রাশিয়া হবে প্রথম দেশ যারা তার নাগরিকদের বিনামূল্যে cancer টিকা প্রদান করবে। এই টিকাদান রাশিয়ায় জাতীয় পর্যায়ে বাস্তবায়িত হবে এবং এর লক্ষ্য ক্যান্সারের মতো মারাত্মক রোগের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি কার্যকর প্রতিকার ব্যবস্থা তৈরি করা। cancer প্রতিরোধে আমেরিকায় ইতিমধ্যেই অনেক পদক্ষেপ নেওয়া হয়েছে। ২০২৪ সালের মে মাসে ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা ৪ জন cancer রোগীর উপর ব্যক্তিগতভাবে ভ্যাকসিন পরীক্ষা করেছিলেন। বিজ্ঞানীরা দাবি করেছিলেন, টিকা দেওয়ার মাত্র ২ দিন পরে রোগীদের শক্তিশালী ইমিউনিটি তৈরি হয়েছিল। রাশিয়ার পর আমেরিকার এমন ঘোষণায় উপকৃত হতে পারে গোটা বিশ্ব, কারণ cancer এমন একটি রোগ যা প্রতি বছর কয়েক লক্ষ মানুষকে হত্যা করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে cancer বিশ্বব্যাপী মৃত্যুর দ্বিতীয় প্রধান কারণ। বিশ্বে প্রতি ৬ জনের মধ্যে একজনের মৃত্যুর কারণ cancer. ভারতেও ক্যান্সারের ঘটনা দ্রুত বাড়ছে। প্রতি বছর ক্যান্সারে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা বাড়ছে। ২০২৫ সালের মধ্যে ভারতে cancer রোগীর সংখ্যা ১৫ লক্ষ অতিক্রম করবে বলে মনে করা হচ্ছে। সরকারি তথ্য অনুযায়ী ২০১৯ থেকে ২০২৩ সালের মধ্যে ৫ বছরে ভারতে ৭১ লক্ষেরও বেশি ক্যান্সারের ঘটনা ঘটেছে। শুধু ২০২৩ সালে প্রায় ১৫ লক্ষ কেস রিপোর্ট করা হয়েছিল। একইভাবে এই ৫ বছরে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে প্রায় ৪০ লক্ষ মানুষ। ৫ বছরে সর্বোচ্চ মৃত্যুর সংখ্যা ছিল ২০২৩ সালে, যা ৮.২৮ লক্ষ।